আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কী কী করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে এখন ফ্রোজেন আইটেম আমি ভেজে দিচ্ছি তানকে। তান এখন রাত্রিবেলা খাবে। সমোসা ভাজলাম আর চিকেন স্ট্রিপস, এগুলো আমার বিয়াই নিয়ে আসছিল। তো ভাবছি বাসায় তো আছে, এগুলাই ভেজে দিই। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর কয়েকটা ভাজি আমার সাকিবের জন্য। তো ভোরবেলা ভাত রান্না করতে উঠছি, এখন সময় বাজছে আড়াইটা। চোখে ঘুম ঘুম আজ একটু আসেনি, তো একবারে ভাবছি রান্না করে খাওয়া দাওয়া করে একবারেই ঘুমাবো। আজ কি জানি হাতে হয়েছে, হাতে খুব যন্ত্রণা করছে, ঘুম চাপছে না। ভাবছি যে রান্নাটা করে নি হাতে। তো আজকে রান্না করবো ভেন্ডি ভর্তা করব, দুধ চাল দেবো।
প্রত্যেক দিনে এই সময় ওঠা হয়, আর কতদিন চলবে, এক মাস কম নাকি। তো এই যে ভেন্ডির আমি মাথার নিচের দিকে কেটে নিয়েছি, এই যে এইভাবে করে আমি ভাতে ভাতের ভিতর দিয়ে দেবো, নেটের ভিতর করে। এই যে নেট, নেটের ভিতর দিলে কি হয়, সুবিধা হয়, তাড়াতাড়ি সাথে বের করা যায়। আর দু একটা দিই। তো এই যে ভেন্ডি ভাতে দিছি, ভাতটা ফুটছে। তো এদিকে আমি পটলের ফালি ভাজি করব। ছেলে এদিকে দই খাইয়ে রাখছে, আর মনে খাবে না, নষ্ট হয়ে গেছে, ফেলা দিতে হবে। আমার ভেন্ডি এই যে ভর্তার জন্য রেডি হয়ে গেছে, হেবি সুন্দর নরম হয়েছে। তো আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করব, সরিষার তেল, শুকনো মরিচ আর পেঁয়াজ। তো আমি এখন এই ভেন্ডিটাই প্লেটের উপর তুলে নেব। ভাত খাওয়ার সময় হয়ে গেছে। রাত্রিবেলা কেউ তরকারি খায় না, ভর্তাই খায় সব, আর দুধ ভাত খায়। ভাতই রাত্রি খাওয়া যায় না, অল্প একটু ফুটাতে সবাই ভাত খায়। হেবি সুন্দর নরম হয়ে গেছে, এটা হয়ে গেছে আমার ভর্তাটা হেভি সুন্দর। কাঁচামরিচ দিয়েও করতে পারেন, আমার মনে হয় কাঁচামরিচ করলে সুন্দর লাগবে, বুঝতে পারছি না। কাঁচামরিচের একটা ফ্লেভার আছে, ফ্লেভারটাই অনেক সুন্দর লাগে ভর্তায়।
তো আমি এখন ভাত খাবো। ভাতে যে ভাতের তুলে রাখছি এদিকে যে
আম্মা, তুমি কি মাছ নিয়ে এসেছো?
এই তো আছে কি পাঙাশ, একটা বড় পাঙাশ কেনা হয়েছে আজকে। এক তাজা তাজা মাছ তো খালি লাফাচ্ছে, লাফাতে লাফাতে মাটি মাটি গেছে একদম, ধপ ধপ করে পড়ছে খালি। মাছটা কিন্তু অনেক বড়, আড়াই কেজি ওজনের। দেখা যাচ্ছে এরকম ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে তা তো জানি না, কিন্তু আড়াই কেজি ওজন মাছটার। তো যখন কাটবো তখন তো অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এই যে আবার মাছ পাঠাইছে, কি মাছ দেখি, এই যে সেই সামুদ্রিক কি মাছ বলে যেন, আমার তো ঝিলিক মাছ বলে, আপনারা কি মাছ যেন বলেন। তো সেই মাছ এই যে পাঠাইছে, ভালোই লাগে চচ্চড়ি করলে। পাঙাশ মাছ আর এই মাছ এখন কাটবো। আমি এখন পাঙাশ মাছ তোলার জন্য এই যে এই ডুমুরের পাতা নেব। এই ডুমুরের পাতা দিয়ে মাছটা কিন্তু পরিষ্কার করলে অনেক সুন্দর হয়, ধোয়াও ই হয়, তাড়াতাড়ি হয়। পাঙাশের যে গন্ধ, ওই গন্ধটা যায় না। তো আমি ওই জন্যই গাছের পাতাটা দিয়ে মাছটা পরিষ্কার করে নেব। এই গাছের পাতায় কিন্তু অনেক ধার পিছনে। তো এই যে মাছ কুটা আমরা শুরু করে দিচ্ছি। দুই রকমের মাছ অনেক সময় লাগবে, এক এক করে কেটে নিই। মাছি মাছ কুটতে বসে মনে হচ্ছে ভালো লাগে। নে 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 তো মাছটাই যেভাবে ডলে নিলে ধোয়ার সময় অনেক সুবিধা হয়। ওই জন্য আমি বাজার থেকে এই পাঙাশ মাছটা কাটিনি, বাড়িতে এসে আমি কাটি। ওরা ওই রকমই কাটে। বাড়িতে আসার পর মাছ এরকম ডলতে গেলে মাছ গলে যায়।
তো এই যে আমি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, আর একটু ধুবো, যে কয়টা ফ্রিজে রাখার দরকার রেখে আসবো, তারপরে আবার ধুয়ে পরিষ্কার করে নেবো লবণ দিয়ে। এই মাছটা ধোয়া হয়ে গেছে, দেখা যাক কয়েক রকমের মাছ রান্না করা যায়। তো এই যে আমি এখন মাছ রান্না করব, তার জন্য এই যে মাছটা ধুয়ে পরিষ্কার করে হলুদ মাখাই নিচ্ছি, এই চুলার উপরে দিয়ে নিচ্ছি কয়েকটি, আস্তে আস্তে করে সব কয়টা ভেজে নেব।